বলেন, তিন ব্যক্তির আমল আল্লাহর দরবারে কবুল হয় না। মনোযোগ দিয়ে শুনুন। সালাসাতুল লা ইউকবালু মিনহুম ইয়াউমাল কিয়ামাতি সারফুন ওয়ালা আদলুন। আল্লাহ রাব্বুল আলামিন তিন ব্যক্তির আমল কবুল করেন না, তিন ব্যক্তির দান কবুল করেন না। এক নাম্বার হচ্ছে আল্লাহ আকুব, এক নাম্বার হচ্ছে আকু, যেই সন্তানগুলা মা বাবার নাফরমানি করেন, যেই সন্তানগুলা মা বাবাকে খাবার দেয় না, এমন কিছু সন্তান আছে না নাই? বউয়ের কথা ধরে বাবাকে পৃথক করে দেয়, মাকে পৃথক করে দেয়, এমন সন্তান আছে না নাই? কথা কন না, আপনাদের সমাজে নাই? বউয়ের কথা ধরে বৃদ্ধ বাবারে পৃথক করে দেয়, কয় বাবা আমরা এখন থেকে পৃথক হয়ে যাব, মা আমরা এখন থেকে পৃথক হয়ে যাব, আমাদেরকে পৃথক করে দাও, আমরা নিজেরা নিজেদের সংসার গোছাবো। এখন সময় সংসার যদি এখন না গোছাই, গোছাবো কখন? বিশ্ব নবী বলেন, তুমি যদি তোমার মা বাবা থেকে আলাদা হয়ে যাও, তুমি যদি তোমার মা বাবার মনে কষ্ট দিয়া ফেলো, তুমি যদি তোমার মা বাবার নাফরমানি করো, ওই সন্তান কিয়ামত পর্যন্ত আমল করবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমল কবুল করবে না। দুই নাম্বার হচ্ছে ওয়ালমান অমান্নান, যেই ব্যক্তি খোঁটা দেয়, যেই ব্যক্তি মানুষকে কোনো কিছু দান করে তাকে খোঁটা দেয়, আছে না নাই? কথা কন্যাকে আছে না নাই? বন্যার সময় ত্রাণ দিছে, এখন খোঁটা দেয়। বন্যার সময় ঘরে ঘরে খাবার পৌঁছাইয়া দিয়া, এখন তারা ডাক দিছে, ডাক দেওয়ার পর সে আর আসে না। এখন দোকানে বৈশা কয়, বেটা তুই আমার মাল খাইলি, তোরে বেটা বন্যার সময় আমি খাওয়াইয়া তোরে বাঁচাইছি, বেটা তোর ঘরে কেউ যায় না, তোর ঘরে এমন পানি উঠছে মানুষ যায় না, রাস্তা খারাপ, আমি তোরে আমার বাড়ি থেকে ত্রাণ নিয়ে তোরে ঘরে পৌঁছাই দিছি, তোরে আমি খাওয়াইয়া বড় করলাম, তোরে কাপড় দিলাম, টাকা ছিল না, পয়সা ছিল না, আমি তোরে বাঁচাইলাম। এই দান করে যারা খোটা দেয়, কিয়ামত পর্যন্ত তুমি আমল করবা, তোমার আমল কবুল হবে। তিন নাম্বার হচ্ছে মুকাজ্জাবুন বিকাদরি, যেই বান্দাটা তার তাকদীরকে অস্বীকার করে, যেই বান্দাটা বলে আমার কপাল খারাপ, যেই বান্দা বলে আমার তাকদীর খারাপ, আমার মনে হয় আল্লাহ আমাকে সবচাইতে বেশি করে পরীক্ষা করেন। বিশ্বনবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সবচাইতে তাকে পরীক্ষা করেন বেশি, তাকে বালা মুসিবত দেন বেশি, যাকে আল্লাহ বেশি ভালোবাসেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে তাকে বেশি ভালোবাসেন যাকে আল্লাহ বিপদ দিয়া পরীক্ষা করে। এখন বিপদ দেওয়ার পর তুমি হাজী সাহেব, তুমি গাজী সাহেব, তুমি ইমাম সাহেব, তুমি আল্লাহর উপর আর বিশ্বাস রাখতে পারো না, তাকদীরের উপর বিশ্বাস রাখো না, তুমি ঠাস করে বলে ফেললা, ফুস করে তুমি তোমার বুক পসলিয়ে বলে বলে ফেললা, আল্লাহ মনে হয় আমাকে ছাড়া আর কাকু কাউকে দেখে না। যেই বান্দা তাকদীরের উপর বিশ্বাস রাখে না, ওই বান্দা কিয়ামত পর্যন্ত আমল করলেও আল্লাহ তার আমল কবুল করবে। এই তিন ব্যক্তি, কয় ব্যক্তি? তিন ব্যক্তি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তি যদি দোয়া করেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ খালি ফিরায় না। তিন ব্যক্তি যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিন ব্যক্তির আমল দোয়া আমল কবুল হয় না।